নারীর মাথার চুল বড় হবে, এটাই স্বাভাবিক। তবে সেটা যদি হয় পুতুল, তাহলে তো অবাক হওয়ারই কথা। এমনিতেও ওই পুতুলের চুল কাঁধ পর্যন্ত, কিন্তু প্রতি বছর তা বেড়ে হাঁটু পর্যন্ত হয়। তা কেটে ফেললেও বছর ঘুরতে না ঘুরতেই আবার হাঁটু ছুঁয়ে ফেলে। এই পুতুলটির নাম okiku. মন্দিরের অন্দরে সাজানো রয়েছে একটা খেলনা পুতুল, আকারে বহরে যা একেবারেই বড় নয়। দেখতে অন্তত দেবতার মতো তো নয়। বিশেষত্ব বলতে একটাই, মানুষের মতো পুতুলটিরও মাথার চুল বাড়ে। কি ভাবছেন, ভূতের সিনেমার গল্প শোনাচ্ছি? একেবারেই নয়। এমন পুতুলের দেখা সত্যি সত্যি পাবেন। তার জন্য কোথায় যেতে হবে জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। মন্দিরে পুজো হয় দেবতার, এ কথা সকলেরই জানা। কোথাও ভূতের আরাধনা হয় শুনেছেন? অবাক লাগলেও সত্যি। জাপানে রয়েছে এমন এক মন্দির যেখানে আরাধ্য আসলে একটা ভূত। নিশ্চয়ই ভাবছেন, ভূত তো চোখে দেখা যায় না, তাহলে কিভাবে তার পুজো হয় ওই মন্দিরে? আসলে এখানে ভূতের বাস এক খেলনা পুতুলের মধ্যে। সবটাই প্রায় জনশ্রুতি, কিন্তু ওই যে কথাই আছে, যার রটে তার কিছু তো অবশ্যই বটে। এক্ষেত্রেও তেমনটাই ধরে নেওয়া যেতেই পারে। কথা বলছি জাপানের হোক্কাইডোর ইয়ামিজাওয়া শহরের এক মন্দির সম্পর্কে। এখানে ঢুকলে কোনো দেবতার মূর্তি চোখে পড়বে না, বদলে দর্শন মিলবে একটা খেলনা পুতুলের। সেই মন্দিরে আরাধ্য কিন্তু এই পুতুল। ঠিক ধরেছেন, এই খেলনা পুতুলের মধ্যেই রয়েছে ভূত। কিভাবে? তাহলে খুলেই বলা যাক। ঘটনাটা বেশ কয়েক বছরের পুরনো। শোনা যায়, জাপানের ওই অঞ্চলে এক সময় okiku নামে এক খুদে বাচ্চা ও তার পরিবার থাকত। okiku বাড়ির একমাত্র মেয়ে, সকলের নয়নের মণি। প্রায়শই তার জন্য উপহার নিয়ে হাজির হতো বাড়ির বড়রা। এমনই একদিন okiku দাদা বোনের জন্য বিশেষ এক পুতুল কিনে আনে স্থানীয় মেলা থেকে। পুতুলটা বিশেষত্ব ছিল তার চুল। জাপানে ওই বিশেষ চুলের ধরনকে বলা হতো ওকাপা। এক কথায় বলতে গেলে ঘাড় অবধি চুল ছিল পুতুলের। একবার দেখলেই কিন্তু জীবন্ত মনে হতে বাধ্য। বোন ওকিকুর ভারী পছন্দ হয় সেই পুতুল। সারাদিন পুতুলটাকে ঘিরেই সময় কাটাতো সে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বছর ঘুরতে না ঘুরতে মারাত্মক অসুখে পড়ে okiku.
দীর্ঘদিন ভোগার পর মৃত্যুও হয় মাত্র 3 বছরের ওকিকুর। শোনা যায় জীবনের শেষ দিনগুলিতে পুতুলটাকে একটুও কাজ ছাড়া করত না okiku. এমনকি মারা যাওয়ার সময়ও পুতুলটাকে কাজ ছাড়া করেনি সে। বাড়ির আদরের মেয়ে চলে যাওয়ায় স্বাভাবিকভাবেই ভেঙে পড়েন পরিবারের অন্যান্যরা, বিশেষ করে ওকিকুর দাদা। মেয়ের স্মৃতি হিসেবে ওকিকুর পুতুলটি বাড়িতেই রেখে দেয় ওই পরিবার। এমনকি বাড়ির মধ্যে একটি বেদিও তৈরি করা হয় পুতুলটাকে রাখার জন্য। এরপর কিছুদিন একইভাবে কাটে। একদিন বাড়ির সবাই লক্ষ্য করে ওকিকুর সেই সাধের পুতুলটার চুল আগের তুলনায় বেড়েছে। পুতুলটিকে যে ঘরে রাখা হতো, রাতের বেলায় নাকি সেই ঘর থেকে অদ্ভুত আওয়াজও শোনা যেত। শুধু তাই নয়, ওকিকুর মা নাকি মেয়ের গলা অবধি শুনতে পেতেন। এইভাবে ভুতুড়ে উপদ্রব চলতেই থাকে দিনের পর দিন। বাধ্য হয়ে স্থানীয় পুরোহিতের দ্বারস্থ হন পরিবারের লোকজন। তখনই জানা যায় এই পুতুলের মধ্যে ওকিকুর আত্মা আটকে রয়েছে। প্রথমে ভয় পেলেও একথা জানার পর পুতুলের যত্ন নিতে শুরু করেন ওই পরিবারের সদস্যরা। তবে এক সময় তারা জাপানের ওই শহর ছেড়ে চলে যান, আর তখন পুতুলটিকে সঙ্গে নেননি। আর ঠিক তখনই পুতুলটির স্থান হয় মন্দিরের দরজায়। সেখানে এখনও রয়েছে ওই পুতুলটি। স্থানীয় বিশ্বাস এখনও পুতুলের চুল বাড়ে। তবে সেই ঘটনা সত্যি না মিথ্যে তা জানতে একবার ঢু মারতেই হবে জাপানের ওই মন্দিরে। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, এমন সব ভিডিও সবার আগে দেখার জন্য। শোনা হচ্ছে পরের ভিডিওতে।